রাম রাম বন্ধুরা, আজকে আমি চলে এলাম HALDIA থেকে বাইক নিয়ে, আমার এক্সট্রিম বাইক 150 সিসি বাইক নিয়ে চলে এলাম মল্লিক বাজার। তো মল্লিক বাজারে আমার মল্লিক একটা মিটার খারাপ ছিল, ওটা রিপেয়ার করে চলে এলাম হাওড়ার ব্রিজ ধরে হাওড়া স্টেশন। কেননা আমি বাইকটা নিয়ে যাব, আমি বেঙ্গালোর যাব, তো সেই জন্য আমি বাইকটা পার্সেল করার জন্য দিয়েছিলাম। 17 নম্বর গেট থেকে ঢুকে বাইকটা পার্সেলের জন্য দিয়েছি। তার আগেই বাইক যখনই পার্সেল হয় তার পেট্রোল যতটাই থাকে সেগুলো পুরো শুকনো করে পুরো বের করে দেওয়া হয়। তো আমি পেট্রোল আমার বের করে নেওয়া হয়েছে এবং এখানে রয়েছে আমার লগেজ এবং পেট্রোল দেখতেই পাচ্ছেন এখানে আমার 4 লিটার অলরেডি রয়েছে। কেননা আমি তেলটা একটু বেশি ভরেছিলাম, কেননা আমার মিটার কাঁটাটা খারাপ ছিল, সেই জন্য আমি বুঝতে পারিনি। তো এক্সট্রিম বাইকটা দেখতেই পাচ্ছেন সবাই পার্সেল হচ্ছে। তো এই বাইক পার্সেলের প্রসেসিংটা কীভাবে কী করা যায় সেটা আপনাদের সবাইকে বলছি। তো ট্যাঙ্কির ঢাকাটা খোলাই থাকবে, আর এখানে নাম, ফোন নাম্বার আর কোথা থেকে কোথায় যাব সেটা লেখা রয়েছে। তো পার্সেল করে নিয়ে আমি ভিতরে চলে এলাম আর এখানে এন্ট্রি করানোর জন্য। তো এন্ট্রি করার সময় তখন জানতে পারলাম, আমাকে প্রথমে বলেছিল যে টিকিট আছে নাকি, তো আমি সেই জন্য আমি টিকিট আছে হ্যাঁ বলেছিলাম। তো ওরা ভেবেছিল ওটা আমার কনফার্ম টিকিট, তো সেই জন্য এখানে এন্ট্রি করা হয়েছিল। আর যদি কনফার্ম টিকিট না হয় তো ওটাকে পার্সেল করতে হবে। সেই পার্সেল অফিসে আমি গিয়েছিলাম, যেটা হচ্ছে 23 নম্বর প্ল্যাটফর্মের গায়ে রয়েছে দুটো গোডাউন। তো সেকেন্ড নম্বর গোডাউনে এখানে অফিস রয়েছে। তো এখানে ম্যাডামটা নতুন, সেই জন্য একটা স্যার ওনাকে শেখাচ্ছে। তার পাশেই রয়েছে একটা অফিস, যেখানে পার্সেল বাইক নিয়ে যেতে হবে এবং বাইকটি তুলে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা রয়েছে ওজন কাঁটা, যার মধ্যে ওজন দেখানো হয় বাইকটা কত কিলো রয়েছে। তো যেহেতু অনেকক্ষণ আমার বাইকটা ওজন কাঁটায় ছিল, তো আমি একটু নাড়িয়ে দেওয়ার পরে আবার ফের দেখাচ্ছে 139.400 কিলোর মতো, মানে 400 গ্রামের মতো। তো এখানে স্যারের কাছ থেকে এন্ট্রি করে নিয়ে আবার অন্য কাউন্টারে যাচ্ছি, মানে পাশের এক লম্বা করে দুটো গোডাউন আছে, তার এক ধার ও ধার এই আর কি। তো আমি ওইটাই বাম দিকে যেটা দেখাচ্ছি এখন, ওইখানে আমি প্রথমে বাইক নিয়ে ওজন করিয়েছিলাম এবং এইখানে এসেছি যে বাইকের টাকাটা কত টাকা দিতে হবে, রেলওয়েকে পারচেস করতে হবে, তার আমাকে বিল দেবে। সেই বিলটা আমি এবার প্রথম ম্যাডামের কাছে দিই, উনি মানে কম্পিউটার টাইপ করে বলে ক্যাশ দিতে হবে এই কাউন্টারে। তো ক্যাশ না থাকার জন্য আমি পাশের কাউন্টারে যাই, ওখানে কিউআর কোডের দ্বারা পেমেন্ট করি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেমেন্ট করেছি ইন্ডিয়ান রেলওয়েজকে 3029 টাকা। 3029 টাকা আমার অলরেডি কনফার্ম হয়ে গেল। তো ওখান থেকে আমাকে দুটো বিল দিল, যেটা এই উপরের কপি যেটা হালকা সবুজ ব্লু কালারের, তো ওটা রেলওয়ে কোম্পানি এখানে রেখেই দেবে, কোম্পানি বলতে রেলওয়ে গভর্নমেন্ট সরকার। এবং এখানে একটা কিউআর কোড সহ একটা স্টিকার লাগিয়ে দেবে, যেটা স্ক্যান করলে বুঝতে পারে যেটা অরিজিনালি আমারই বাইক। আর লাল কাগজটা আমাকে দিয়ে দিয়েছে রিসিভ করার জন্য। তো অনেক এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়েই রয়েছে, আর আমি যাব পরের দিন মানে দুরন্ত এক্সপ্রেসে 12245 এরকমই ট্রেনে। তো এইখানেই আমি এসেছিলাম, 17 নম্বর থেকে ঢুকেছি এবং 23 নম্বরে পার্সেল শেষ করেছি। তো আমার এই minivlogটি মানে ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার একটা করে দিবেন। আর যদি কারোর বাইক পার্সেলের জন্য কোনো রকম প্রবলেম হয় আমাকে বলবেন, আমি হেল্প করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।